আসসালামু আলাইকুম। আমরা ছোট বড় সবাই কিন্তু ফেসবুক ইউজ করি। তো ফেসবুকেরও কিন্তু একটা রক্ষণাবেক্ষণ রয়েছে। কোনটা? সেটা হচ্ছে ফেসবুকের পাসওয়ার্ডটা যদি আপনি ভুলে যান তাহলে কিন্তু আপনার আইডিটাই শেষ, আইডিটা একবারে খারাপ। তার মানে আপনি কিন্তু পাসওয়ার্ড ভুলে গেলে একমাত্র যদি আপনি ভেরিফাই না করে রাখেন তাহলে কিন্তু আপনার যে ফেসবুকের আইডিটা আছে সেটা কিন্তু আর আপনি পাবেন না, যদি আপনার পাসওয়ার্ডটা ভুলে যান। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আপনারা এই যে ফেসবুকের যে পাসওয়ার্ডটা আছে সেটা কিভাবে বের করবেন, কোথায় গিয়ে বের করবেন, কিভাবে বের করবেন। ওকে, তো ভিডিও শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। আর আমার এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ ইউটিউব, ফেসবুক এবং টেক সংক্রান্ত বিভিন্ন ধরনের ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া হয়। তো আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ যে ধরেন যে কোনো একটা ভিডিও আপনার ভালো কাজে লাগতে পারে। তো চলুন ভিডিও শুরু করা যাক। Let's get started.
ফেসবুকের পাসওয়ার্ড বের করার জন্য প্রথমে চলে যাবেন সেটিংসে। সেটিংসে গিয়ে আপনি দেখবেন আপনার মোবাইলে কোথায় গুগল, তারপর গুগল সার্ভিসেস লেখাটা আছে। এটা এই যে আমি তীর চিহ্ন দিয়ে দেখিয়ে দিচ্ছি, গুগল গুগল সার্ভিসেস, এটাতে ক্লিক করবেন। ওকে, এটাতে ক্লিক করার পর একটু ওয়েট করবেন। তারপর এখানে আপনার জিমেলগুলি শো করবে। আমি তীর চিহ্নতে দেখিয়ে দিচ্ছি, এই যে উপরে একটা তীর চিহ্ন আছে, ওইটার মধ্যে আপনি ক্লিক করলে আপনার যদি একটা দুইটা চারটা পাঁচটা জিমেল দেয় তাহলে এটা এখানে দিতে পারবেন। ওকে, তারপর ম্যানেজ your Google account, এটাতে ক্লিক করবেন, দিয়ে দিলাম। তারপর উপরে আপনার জিমেলটা শো হবে। তারপর উপরে আপনি একটু সাইডে গিয়ে তারপর সিকিউরিটিতে ক্লিক করবেন। ওকে, তারপর স্ক্রল করে নিচের দিকে যেতে থাকবেন, স্ক্রল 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 করে নিচের দিকে যাবেন। ওকে, আরও যাবেন। তারপর দেখবেন কোথায় লেখা আছে পাসওয়ার্ড ম্যানেজার, পাসওয়ার্ড ম্যানেজারে গিয়ে ক্লিক করবেন। ওকে, আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে যে দেখুন অ্যাড পাসওয়ার্ডের নিচে আছে Facebook dot com two accounts, আমি দুইটা পাসওয়ার্ড সেভ করে রাখছি। ওকে, এটা এটাতে আমি এখানে ক্লিক করব, একটু ওয়েট করবেন। এই যে দেখুন আমার ডাব্লিউ ডাব্লিউ ডট ফেসবুক, এখানে নাম্বারটা, আমি যে নিচে পাসওয়ার্ড, হ্যাঁ এই যে এখানে I I চিহ্নটাতে ক্লিক করলে আপনি আপনার পাসওয়ার্ডটা দেখতে পারবেন, উপরে নিচে দুইটাই। ওকে, এডিট করতে পারবেন, ডিলিটও করতে পারবেন। আমি আবার ব্যাকে চলে যাচ্ছি, আরেকটা পদ্ধতিতে দেখতে পারবেন। ওকে, সেকেন্ড পদ্ধতি যে দেখুন এখানে পাসওয়ার্ড ম্যানেজার নিচে আছে কন্টিনিউ, এটাতে ক্লিক করবেন। তারপর গুগল পাসওয়ার্ড ম্যানেজার, এটাতে ক্লিক করবেন। গুগল পাসওয়ার্ড ম্যানেজারে ক্লিক করলাম। এই যে দেখুন Facebook dot com two accounts, এটা সেভ করা আছে। অবশ্যই আপনাকে পাসওয়ার্ডগুলি সেভ করে রাখতে হবে। এই ইচ্ছে করলে এখানে এডিটও করতে পারবেন, ডিলিট করতে পারবেন, পাসওয়ার্ড চেঞ্জ করলে আপনি এডিট করতে পারবেন। এভাবে খুবই সহজে পাসওয়ার্ড বের করে ফেলুন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করুন।